Good morning. যেটা আজকে আমি বলতে চাইছি এটা হচ্ছে যে মর্নিং ওয়াক। এই যে মর্নিং ওয়াক আমরা করি, এই মর্নিং ওয়াকে বহুত কিছু আমাদের কাজে লাগে। যেমন ধরো, প্রথম হচ্ছে আমরা হ্যাঁ আমরা দৈনন্দিন যে পরিশ্রম করব, সেই এনার্জিটা আমরা এখানে পাই। এই মর্নিং ওয়াকটা করে আমরা কিন্তু শুভ কাজ আরম্ভ করি, সেই কাজে কোনো ব্যাঘাত আসবে না, সাকসেসফুল আশি পার্সেন্ট হবে। তাই আমি আমি প্রতিদিন মর্নিং ওয়াকটা করি বা আরও বেশি করার চেষ্টা করি এবং দেখেছি পরিশ্রমে কোনো প্রবলেম চট করে আসে না। তো আমি একটা বার্তা দিতে চাইছি সকলকে, আমাদের হাতে বহুত সময় আছে, এই সময়টাকে আমরা কাজে লাগাতে চাইছি, যাতে আমরা সময়টা নষ্ট না করি। এই পৃথিবীতে পৃথিবীতে কিন্তু আপডেট হচ্ছে প্রতিদিন, ও কিন্তু প্রতিদিন আপডেট হচ্ছে, আমরা কিন্তু আপডেট হতে পারছি না। তাহলে পৃথিবীর সঙ্গে আমাদেরকে আপডেট হতে হবে। এইটুকু আমি বলতে চাইছি যে পরিবেশে যে যত সকল ঘটছে এগুলো কিন্তু আমাদের পৃথিবীর আপডেট। তো আমি যখন মর্নিং ওয়াকটা শুরু করি, কিন্তু মর্নিং ওয়াকটা করতে ভালো লাগছিল না। ভালো লাগছিল না এই কারণে প্রথম প্রথম বেশ এনার্জি আসছিল না। দিয়ে আমি কী করলাম যে এই যে আমার সাথে মোবাইল ফাইভ জি, এই কিন্তু আমাকে বিরাট হেল্প করেছে। আজ এই ফাইভ জি মোবাইলের জন্য আমি কিন্তু রেগুলার চলে আসি, জানি যে আমি মর্নিং ওয়াকটা যেতে পারবো। হুম মর্নিং ওয়াকে এসে কিছু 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 ফটো শ্যুট, ভিডিও শ্যুট করছি, হ্যাঁ, ভালোই লাগছে। এবং এখানে পাখি, নানা রকমের পাখি আসছে, পাখির আওয়াজ পাচ্ছি। এবং এই যে এটা হচ্ছে বন বন এলাকায় বটে, কিন্তু এই বন এলাকাতে এখন তো সব আপডেট করে দিয়েছে আমাদের এই কিপুদা। ও যা এটা ল্যান্ড তৈরি করছে, জায়গা বিক্রি হচ্ছে আর কি। রাস্তা তৈরি করেছে, এই দেখো কত সুন্দর রাস্তা, এই রাস্তা আছে, চারদিকে রাস্তা আছে। হ্যাঁ, ওইদিকে বাড়ি অনেকেই করেছে জায়গা কিনে। আর ওই যে বাড়িটার ওইদিকে ওই যে সূর্যটা যে আছে, ওই সূর্যটার ওইদিকে কিন্তু আইটিআই কলেজটা আছে আমাদের। তাতে করে এই জায়গাটা খুব সুন্দর হয়েছে। এই সাইডে একটা সুইমিং পুলের মতন করা আছে, সুইমিং পুলই ধরো। এই যে এই যে এইটা, এই যে সুইমিং পুল। এই দেখো ইলেকট্রিক তার গেছে, ওখানে একটা পাখি বসে আছে, দেখতে পাচ্ছ? ওই যে পাখি, কত সুন্দর পাখি। এখানে এসে কিন্তু মর্নিং ওয়াক স্টার্ট করা যাবে। এখানে বহুত কিছু ফটোশ্যুটও করা যাবে। আমাদের ইয়ং জেনারেশন এখানে আসতে পারে। ইয়ং জেনারেশন কিন্তু এখানে, ইয়ং জেনারেশনটা এখানে কিন্তু মর্নিং ওয়াক করতেই পারে, ঠিক আছে? তো আজকে আর সেরকম কিছু আমি বলছি নাই, আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আবার কালকে আসবো। হুম, thank you.